আপনারা দেখতে পাচ্ছেন লিচু কিন্তু প্রচুর পরিমাণে ধরে আছে। এবছর কিন্তু লিচুর ফলন খুবই কম, কিন্তু এই বাগানেতে প্রচুর পরিমাণে লিচু আছে। এখন আপনাদের এই সমস্যাটা হচ্ছে লিচুর ফলটা ঝরে যাচ্ছে। মাটির রস, আপনার গাছে যদি সঠিক পরিমাণে আর্দ্রতা বা মাটির জো না থাকে, তাহলে এই আমাদের যে তাপদাহ চলতেছে, এই তাপদাহ লিচু ঝরে যাবে। তো আমরা যদি একটু নিচে একটু দেখাই, আপনাদের আজকে প্র্যাকটিক্যাল দেখাবো। আমরা একটু নিচে দেখি, এই যে গাছের গোড়ায় দেখেন লিচু কি দেখা যায়? প্রচুর পরিমাণে লিচু ঝরে গেছে। আমি যদি হাত দিয়ে একটু দেখাই, অনেক লিচু ঝরে আছে, অনেক, শত শত, এই গোড়াতেই তো শত শত পড়ে আছে। এই যে প্রচুর পরিমাণে লিচু ঝরে যাচ্ছে। আর মাটিটা দেখেন, আমি যদি মাটিটা একটু দেখাই, মাটিতে কোনো রস নাই, একেবারে শুকনো। মাটিতে রস না থাকার কারণে এটাই কিন্তু প্রধান কারণ লিচু ঝরার বা আম ঝরার। মাটিতে পর্যাপ্ত পরিমাণ জোর রাখতে হবে, রস রাখতে হবে। আমি আগের ভিডিওতে বলেছি যে যখন গাছটি খরা অনুভূত হবে, গাছে যখন পানি শূন্যতা দেখা দিবে, তখন এই যে লিচু এবং গাছের সংযোগস্থলে, বোটার সংযোগস্থলে একটি নির্মোচন স্তর বা অ্যাবসেশন লেয়ার তৈরি হবে। এই লেয়ার তৈরি হওয়ার পরে গাছের পুষ্টি উপাদান আর এই ফলে পৌঁছাবে না, তখন কিন্তু এই ফলটা ঝরে পড়ে যাবে। আরও কিছু কারণ আছে ফল ঝরার পিছনে। তো পুষ্টিগত কিছু কারণ আছে, যেমন বরুণের অভাবে কিন্তু আপনারা জানেন গাছে পুষ্টি উপাদান বরুণের অভাবে লিচু ঝরে যায়। সে কারণে আপনাদের এই আরও গুটি যখন ছোট ছিল, গুটি আসার পরে আপনাদেরকে সলুবর বরুণ 1 লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে 7 দিন পর পর 3বার লিচু গাছে 7 দিন পর পর 3বার সলুবর বরুণ সাথে জিঙ্ক দিলে আরও ভালো হয়, স্প্রে করতে হবে, তাহলে আপনাদের এই লিচু ঝরা রোধ হবে। আর পানির বিষয় যেটা বললাম, অবশ্যই মাটিটাকে জোর রাখতে হবে, আর্দ্র রাখতে হবে। 7 দিন, এখন যে তাপ চলতেছে, 7 থেকে 10 দিন পর পর রেগুলার জমিতে সেচ দিতে হবে। আর আপনারা যারা বাণিজ্যিকভাবে লিচু করতেছেন, লিচু ঝরা রোধে আমি আর একটা আমার সাজেশন থাকবে যে আপনারা হরমোন স্প্রে করবেন। আমি আগেও বলেছি হরমোনটা কেন স্প্রে করবেন, হরমোন বা এনজাইমটার কাজটা কি। হরমোন বা এনজাইম আপনারা স্প্রে করলে কি হবে, আপনাদের কখনো যদি পানি শূন্যতা বা অন্য কোনো কারণ দেখা দেয়, সেই ক্ষেত্রে আপনাদের যেখানে যে নির্মোচন স্তরটা তৈরি হবে, এই হরমোনটা স্প্রে করার ফলে এই ফলের এখানে এই নির্মোচন স্তর বা অ্যাবসেশন লেয়ারটা তৈরি হতে দিবে না বা তৈরি হতে বাধা দিবে। সে কারণে অবশ্যই আপনাদেরকে হরমোন স্প্রে করতে হবে। তবে হরমোন স্প্রের ক্ষেত্রে আমি বলবো প্রাণোফিক্স হরমোনটা যদি আপনারা স্প্রে করেন, তাহলে আপনারা অনেকটা ক্ষেত্রে লিচুর ফল ঝরা থেকে রক্ষা পাবেন। আপনারা দেখেন এই গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লিচু আছে, কিন্তু এনার একটি ভুল হয়েছে, সেটা হলো যে উনি বাগানে নিয়মিত সেচ দিচ্ছেন না। উনি ব্যবস্থাপনা সবগুলো শিডিউল স্প্রে সবগুলো ঠিকমতো করতেছেন, কিন্তু সেচ দিচ্ছেন না। এ কারণে ওনার অনেক ফল ঝরে গেছে। তবে আমি ওনাকে পরামর্শ দিলাম, উনি এখন সেচ দিবেন। তো আপনাদেরকে আমি দেখালাম যে মাটির আর্দ্রতা বা মাটির জো না থাকলে যেভাবে লিচু ঝরে যাচ্ছে। দেখেন এই গাছটাতে কিন্তু প্রচুর লিচু আছে, থোকায় থোকায় ধরে আছে। নিচে যদি একটু খেয়াল করেন, একবারে নিচে, হ্যাঁ নিচে দেখেন মাটি কিন্তু আর্দ্র আছে। একই বাগান, এক পাশে ওনার আর্দ্রতা আছে। দেখেন আপনারা নিচে গাছের গোড়া একটু খেয়াল করি, এই যে এটা হলো গাছের গোড়া। আপনারা দেখেন মাটিটা কিন্তু রসালো, মাটিটা কিন্তু আর্দ্র আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা লিচুও কিন্তু পড়ে নেই। তাহলে আপনাদেরকে এই যে নিচে প্র্যাকটিক্যালি আমি দেখাই দিলাম, আমি এই বাগানিকেও প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছি যে একটাতে শুকনো গাছে আর এবং আর্দ্রতা সম্পন্ন একটা গাছে লিচু ঝরার পার্থক্যটা আমি ওনাকে কিন্তু হাতে কলমে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিয়েছি।